আসসালামু আলাইকুম সবাইকে আবারও নকশি আড়ং থেকে স্বাগতম। আজকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে আবারও নিয়ে আসলাম নকশি আড়ং থেকে আড়ং বাহারি কাঁথা। তো আপনাদেরকে দেখেন, লক্ষ্য করুন এই আড়ং বাহারি নকশি কাঁথাটা কত সুন্দর, কত গর্জিয়াস এবং টু পার্টের কাজ করা। প্রত্যেকটা সাইজ আপনাদেরকে আগে বলছি, প্রত্যেকটা সাইজ সাড়ে সাত ফিট বাই আট ফিট। আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে, আপনাদেরকে আমি আরো কালার দেখাবো, দেখাচ্ছি। দেখেন ব্ল্যাক এর মধ্যে কাজটা দেখেন, ব্ল্যাক এর মধ্যে কাজটা দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস এবং পুরাটা কটন সুতি, প্রিমিয়াম কোয়ালিটির, কোনো ধরনের কালার যাবে না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আমাদের কাছে আরো অ্যাভেলেবেল কালার আছে, আপনাদেরকে কালার দেখাচ্ছি। দেখেন এই কাঁথাটা দেখেন হোয়াইটের মধ্যে কত সুন্দর, কত গর্জিয়াস। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন এক এক ভাবে এবং প্রত্যেকটা ডিজাইন নিখুঁত ভাবে সম্পূর্ণ হাত, হাতের সেলাই করা, সম্পূর্ণ হাতে বানানো, কোনো ধরনের মেশিনের না, সম্পূর্ণ আমাদের কারিগরি হাতে তৈরি। এবং প্রত্যেকটা চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে এখনই অর্ডার করে ফেলুন এই আড়ং বাহারি কাঁথাগুলো। এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দেখেন খুব সুন্দর এই কাঁথাটা দেখেন কত স্ট্যান্ডার্ড। আমি আপনাদেরকে পিছনে পার্টটাও দেখাইছি, টু পার্টের, সম্পূর্ণ টু পার্টের কাজ করা। আরেকটা কাঁথা দেখেন, আমাদের আরেকটা কালার আছে দেখেন হোয়াইটের মধ্যে, খুব স্ট্যান্ডার্ড, বলতে গেলে হোয়াইট সবচেয়ে ফেভারিট একটা কালার, খুব স্ট্যান্ডার্ড, আপনাদের ঘরের শোভা বাড়িয়ে তুলবে এবং যে কোনো ঋতুতে এই কাঁথাগুলো ইউজ করতে পারবেন। আমাদের আরো কালেকশন আছে, দেখেন আরো কাঁথা আছে অ্যাভেলেবেল কাঁথা আমাদের কাছে অ্যাভেলেবেল কালার, আপনারা যে কালার চান আমরা সব কালার দিতে পারবো। এবং আগে বলছি আমাদের প্রত্যেকটা কাঁথার সাইজ হচ্ছে সাড়ে সাত ফিট বাই আট ফিট। দেখেন আরো আরেকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি মেরুনের মধ্যে, দেখেন কত সুন্দর কাজটা, কত দেখেন গর্জিয়াস এবং সম্পূর্ণ কাজ দেখেন গর্জিয়াস, কত সুন্দর। আরো কালার আছে আপনার আমাদের কাছে, দেখেন বেগুনের মধ্যে এই কাজটা দেখেন, প্রত্যেকটা কাজ আমাদের ডিফারেন্স ভিন্ন ভিন্ন প্রত্যেকটা কাজ। এবং আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা প্রোডাক্টটা দেখে চেক করে তারপর আপনারা পেমেন্ট পরিশোধ করতে পারবেন। দেখেন আরেকটা কালার দেখেন রেড এর মধ্যে কত সুন্দর, কত স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা ঘরের সৌন্দর্য বাড়িয়ে দেবে এবং সহজে চিন্তামুক্ত করার জন্য এই আড়ং বাহারি কাঁথাগুলো আপনারা চয়েস করতে পারেন। আমাদের অনেকগুলো কালেকশন আছে, আপনারা চাইলে দেখতে পারেন। অনেকগুলো অনেক ধরনের ক্যাটাগরির কাঁথা, নকশি কাঁথা আছে, আপনারা চাইলে নিতে পারেন। প্রত্যেকটা কাঁথার সাইজ আপনাদেরকে আগে বলা হয়েছে সাড়ে সাত ফিট বাই আট ফিট। এবং এখনই দেরি না করে আমাদের পেজে অ্যাড করে এবং আপনাদের পছন্দের পছন্দের কাঁথাগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অ্যাড করে আমাদের প্রতিনিধি আপনাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবে। এবং আমরা চতুর্থ জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান তারা আমাদের অ্যাড্রেসে আসতে পারেন, বা যারা পাইকারি ভাবে নকশি কাঁথা নিতে চাচ্ছেন আমরা পাইকারিও দিয়ে থাকি এবং বাইরের দেশে, দেশে ও বাইরে আমরা এক্সপোর্ট কাঁথা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের মার্কেট হচ্ছে নকশি আড়ং চৌধুরী মার্কেট, দ্বিতীয় তলা, রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।